তো আজকে একটা মেয়ের সারপ্রাইজ এসেছে, সারপ্রাইজ গিফট। অ্যাকচুয়ালি যেই টাকাটাও জমিয়েছিল সেই টাকাটা দিয়েই আমি একটা মেকআপের কিট ওকে কিনে দিয়েছি। তো এটা আজকে এসেছে, আর এসেছে দেখেই ওর মুখের রিয়াকশানটা দেখো কি খুশি। আস্তে ছিঁড়ে যাবে, ওদিক দিয়ে না, এটা এদিক দিয়ে বার করতে হয়। খোলো, এখানে আটকানো আছে, দেখি টানো, দেখি, দাঁড়াও, খোলো, এটা খোলো, এটা ঘুরিয়ে ঘুরিয়ে করে, ঘোরাও আস্তে আস্তে। হ্যাঁ, এটা লিপস্টিক, এটা আইশ্যাডো। আইশ্যাডোটা একটু ভেঙে গেছে আসতে গিয়ে, এই সাইডেরটা কিচ্ছু হবে না। আর মাথায় এটা তুলি আছে না, হ্যাঁ
খুব সুন্দর। আর ঠোঁটে লাগানো একটু
এটা আটকাও।
হাত উল্টালে যাচ্ছে।
হুম,
বাবা হাই ওকে।
দাও ঠোঁটে একটু, এটা লিপস্টিক। হুম, খোলো আস্তে আস্তে, হ্যাঁ এরকম। এই যে একটা কালার ধরো, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, টোটাল তিনটে কালার।
অল্প না, বেশি দিতে হবে আর একটু। হ্যাঁ, ভালো হয়েছে।
তারপর
এটা একটা আইশ্যাডো, এটা হচ্ছে lip balm,
হুম,
eyeshadow cheek tint plus lip balm, আর এটা হচ্ছে শুধু লিপ গ্লস, আর এটা হচ্ছে লিপস্টিক, তিনটে কালার।
এটা কি?
তা আমার মেয়ের পুজোর কসমেটিক্স কমপ্লিট। আর তার সাথে এটা আমি ফ্রি পেয়েছি, হাইলাইটার।
ফ্রিতে?
আজকের ভিডিওটা এইটুকু, টাটা।
টাটা।